দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। নওশাদ সিদ্দিকী সাহেবকে নিয়ে যখনই রাজ্য রাজনীতি তোলপাড় এবং নওশাদ সিদ্দিকী সাহেবকে নিয়ে যখন একটা নির্দিষ্ট চিন্তা ভাবনা, নির্দিষ্ট ভাবনার পরিবর্তন ঘটেছে রাজ্যবাসীর, ঠিক সেই সময় ফের রীতিমতো পাল্টি খেলেন নওশাদ সিদ্দিকী। বিষয়টা হলো কি, বেশ ন দশ মাস আগে থেকে তিনি ঘোষণা দিয়েছিলেন যে তিনি ডায়মন্ড হারবারে প্রার্থী হচ্ছেন। হঠাৎ করে তিনি ডায়মন্ড হারবারে অন্য কোনো প্রার্থীকে নমিনেট করলেন এবং তার পরবর্তী সময়ে মানুষের মধ্যে এরকম ধারণা তৈরি হলো যে তাহলে হয়তো নওশাদ সিদ্দিকী সাহেবের সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা ভিতরে ভিতরে সেটিং হয়ে গেছে এবং যে কোনো মুহূর্তে দু হাজার ছাব্বিশ সালের দিকে তিনি হয়তো তৃণমূলের প্রার্থী হবেন এবং রীতিমতো যে এলাকায় দিয়েই তার রাজনীতি শুরু, সেই এলাকায় সেই এলাকার রীতিমতো দোর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা আরাবুল ইসলাম তিনি এখন জেলে রয়েছেন। রীতিমতো রাজনৈতিক মহল মনে করছেন তার রাজনৈতিক অ্যাক্টিভিটি প্রায় শেষ হয়ে গেছে, শেষ করে দেওয়া হয়েছে। ঠিক সেই মুহূর্তে যখন রাজ্যবাসী এরকম ভাবছে যে নওশাদ সিদ্দিকী সাহেবের সাথে তৃণমূল সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভেতরে ভেতরে সেটিং হয়ে গেছে বা বিজেপির পুরনো সত্য, অর্থাৎ একুশ সালের কাছাকাছি সময়ে এই আইএসএফ পার্টিটি তৈরি হওয়ার পরবর্তী সময় থেকে এটাই নাকি সেই সময় যে সময় বিজেপি কি নাকি আইএসএফ কে বলে দিয়েছে যে তোমরা শুধুমাত্র রাজ্য জুড়ে ভোট কাটাকাটির খেলায় নেমে যাও এবং আসাদুদ্দিন ওয়াইসি, হায়দ্রাবাদের আসাদুদ্দিন ওয়াইসির ভূমিকাতেই তোমরা নেমে যাও, তার ফলে সেটাই তোমাদের কাজ এবং সেই কাজটুকু করলেই তোমাদের ফুল মার্কস। এরকম দ্বিধা বিভক্ত দুরকম চিন্তা ভাবনা, দুরকম শ্রেণীর মানুষ ভাবছেন। ঠিক সেই সময় গতকাল নওশাদ সিদ্দিকী সাহেব এসেছিলেন জি চব্বিশ ঘন্টায় এবং সাংবাদিক মৌপ্রিয়ার সাথে তিনি একান্ত আলাপচারিতায় তিনি আবার কিন্তু পাল্টি খেয়ে গেলেন। তিনি সম্পূর্ণ সেন্টিমেন্টে, তার কর্মীদের সেন্টিমেন্টে হিট করলেন এবং তিনি বললেন ভাঙড় সহ রাজ্যের বিভিন্ন জায়গায় তার যে সকল কর্মীরা রাজনীতি করতে গিয়ে নিহত হয়েছেন তাদের মুখের দিকে তাকিয়ে তিনি কিন্তু আইএসএফ ছাড়বেন না এবং এই আন্দোলনে তিনি যেভাবে আন্দোলন করছেন সেই আন্দোলন তিনি করে যাবেন। এবং সেখানেই ফের রাজ্যের রাজনৈতিক রাজনীতি প্রিয় মানুষদের মধ্যে ফের ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, তাহলে নওশাদ সিদ্দিকী সাহেব ঠিক কি করতে চলেছেন? তবে এই বিষয়টা কিন্তু এই যে লোকসভা ভোট আসছে সেই লোকসভা ভোটের রেজাল্টের পর কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। যদি দেখা যায় নওশাদ সিদ্দিকী সাহেব তার কাজ, মানে বিজেপির দেওয়া কাজ, সেটা যদি সঠিক হয় যে ভোট কাটাকাটির অঙ্ক, সরি, এবং সেই ভোট কাটাকাটির অঙ্ক যদি তিনি সফল হন তাহলে তিনি হয়ে যাবেন বাংলার আসাদুদ্দিন ওয়াইসি। আর যদি দেখা যায় যে তিনি ভোট কাটাকাটি করলেন না, অনেকটা নীরব থেকে গেলেন, তাহলে অনেকটা শিওর হয়ে যাবে যে তিনি হয়তো ছাব্বিশ সালে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে তৃণমূলে জয়েন করছেন, তার আগেই জয়েন করে যাচ্ছেন। তবে রাজনৈতিক মহলের দাবি যে নওশাদ সিদ্দিকী সাহেব যদি ডায়মন্ড হারবারে দাঁড়াবেন তাহলে লাভ লসের বিষয়টা হলো মজনু লস্কর বলে যে প্রার্থীকে দাঁড় করানো হয়েছে, তিনি যদি সাপোজ আপনি মনে করুন তিনি যদি একশোটি ভোট পান তাহলে অবশ্যই নওশাদ সিদ্দিকী সাহেব তিনি কিন্তু দুশোটা ভোট পেতেন, কারণ অন্য প্রার্থীর থেকে নওশাদ সিদ্দিকী সাহেবের জনপ্রিয়তা কোনো অংশে কম নয় এবং সেই জন্য কিন্তু নওশাদ সিদ্দিকী সাহেব তিনি বলছেন তিনি হয়তো সেখান থেকে তার প্রার্থীপদ তুলে নিলেন। এটা অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ মনে করছেন। তবে একান্ত আলাপচারিতায় জি চব্বিশ ঘন্টায় তিনি এছাড়াও আরো অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। যেমন তিনি যেটা বলেছেন, যেটা হলো মৌপিয়া যখন প্রশ্ন করলেন, সাংবাদিক মৌপিয়া যখন প্রশ্ন করলেন যে আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের ব্যাপারে তিনি যেরকম ভোট কাটুয়া নামে পরিচিত, এক্ষেত্রে আপনিও ঠিক একই কাজ করতে যাচ্ছেন, তখন কিন্তু খুব রহস্যজনকভাবে তিনি কিন্তু বললেন যে আসাদুদ্দিন ওয়াইসি সাহেব তো ভোট কাটুয়া হিসাবে মানুষ জানে, মানুষ শুনেছে, কিন্তু কোনো প্রমাণ কি আছে? এবং রীতিমতো তিনি আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের হয়ে কিন্তু ব্যাট ধরলেন। এবং এখানে কিন্তু একটা প্রশ্ন দাঁড়িয়ে গেছে, তাহলে কি এবারে আনুষ্ঠানিকভাবে, যেটা একুশ সালের কাছাকাছি সময় আসাদুদ্দিন ওয়াইসি তিনি ফুরফুরা শরীফে এসেছিলেন এবং পরবর্তী সময় আহ সেই আসাদুদ্দিন ওয়াইসির সাথে আইএসএফ এর কোনো জোট হয়নি, সেই জোট কি তাহলে এবারে আনুষ্ঠানিকভাবে হতে চলেছে? এটা নিয়ে একটা বড় প্রশ্ন চিহ্ন কিন্তু দানা বেঁধেছে। তো দেখা যাক, সময়ের সাথে সাথে এই বিষয়ে ক্লিয়ার হয়ে যাবে। তবে এই মুহূর্তে রাজ্য রাজনীতির এবং রাজ্যের সব মিডিয়ার ফোকাস নওশাদ সিদ্দিকী সাহেব, তিনি আসলে কোন দিকে এগোচ্ছেন সেটা নিশ্চয়ই তিনি যদি একটা আবরণের মধ্যে, আস্তরণের মধ্যে থাকেন তাও কিন্তু এটা ক্লিয়ার হয়ে যাবে যে কোনো মুহূর্তে, এটা চেপে রাখার কোনো ক্ষমতা নেই। যদি তিনি এটাকে এই যে তার বিক্ষুব্ধ বা একটা দারুণ প্রতিবাদী মুখ থেকে তিনি হঠাৎ করে পাল্টি খেয়ে যদি অন্য কোনো পার্টিতে আসেন বা কোনো ভোট কাটুয়া হিসেবে নিজেকে প্রুভ করে দেন, তাহলে সেটাও কিন্তু মানুষ ভালো চোখে নেবে না এবং তার রাজনৈতিক কেরিয়ার রীতিমতো শেষ হয়ে যাবে। এবং আপনারা হয়তো জানেন যে ফুরফুরা শরীফের প্রতি মানুষের একটা কিন্তু অন্যরকম ধারণা প্রথম থেকেই আছে, আজকে নয়, এর আগে থেকেও একটা অন্যরকম ধারণা কিন্তু আহ ধর্মস্থান হিসাবে, এবং অনেকেই দাবি করেন যে সেটা পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম তীর্থ স্থান।
এবং সেখানে সেই গ্রাউন্ডে মানুষ কিন্তু ফুরফুরা শরীফের উপর একটা অন্যরকম কর্নার, সফট কর্নার কিন্তু মানুষের আছে। এবং সেই সফট কর্নার কিন্তু যদি এরকম পাল্টি খাওয়ার বিষয়টা ফুরফুরা শরীফে চলে আসে, তাহলে কিন্তু একটা সফট কর্নার নষ্ট হয়ে যাবে, মানুষের বিশ্বাস কিন্তু নষ্ট হবেই। আহ একদম মানে দেখবেন সবচেয়ে একদম মানে গ্রামের যারা কম শিক্ষিত মানুষ হন তারা কিন্তু হয়তো এই রাজনীতির খেলা, রাজনীতির দোলাচল বুঝতে পারেন না, কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে কিন্তু মানুষ ঠিক বুঝে যাবে। এবং যদি মানুষ একবার মুখ ফিরিয়ে নেয়, তিনি যে চরিত্রে অভিনয় করতে নেমেছিলেন সেই চরিত্র থেকে যদি নায়ক থেকে ভিলেন, ভিলেন থেকে নায়ক, নায়ক এই রূপে তার যে রোল সেটা যদি তিনি চেঞ্জ করতে থাকেন, তাহলে কিন্তু মানুষ সেটা ভালো চোখে নেবে না এবং সেটা কিন্তু খুব ভয়ানক হবে তার জন্য, তিনি আর মুখই দেখাতে পারবেন না বলা যেতে পারে। এবং যেটা আপনি শুধু নওশাদ সিদ্দিকী সাহেবের বিষয় নয়, আপনারা জানেন অর্জুন সিং তিনি প্রথমে তৃণমূল, তারপরে বিজেপি, আবার তৃণমূল, ফের বিজেপি। এই যে বিষয়টা হচ্ছে রাজনৈতিক বড় একটা অংশের ধারণা, বিশেষ সাধারণ ভোটারের মধ্যে এর একটা প্রভাব কিন্তু পড়ে। সাধারণ ভোটার দেখবেন অনেক কিছুই বোঝে না, এটা একদম ক্লিয়ার, কিন্তু অনেক কিছুই বোঝে। সাধারণ ভোটার যেমন অনেক কিছুই বোঝে না, তেমন অনেক কিছুই বোঝে। যেমন যদি এবারে যেটা দেখা যাচ্ছে ব্যারাকপুরের ক্ষেত্রেও সেরকম একটা বিষয় এসে যাচ্ছে, কিছু কিছু ভোটারের মধ্যে একটা বিরূপ প্রভাব সৃষ্টি হয়েছে যে আসলে এই মানুষটি অর্জুন সিং ইনি আসলে কি করতে চাচ্ছেন, একবার তৃণমূল একবার বিজেপি, একবার তৃণমূল একবার বিজেপি, যদি এটা করেন তাহলে কিন্তু একটা বড় অংশের ভোট কিন্তু তার থেকে দূরে সরে যাবে। আপনি অন্যভাবে যদি দেখেন বাইরন বিশ্বাস, কংগ্রেস নেতা বাইরন বিশ্বাস, তার যে প্রতিবাদী মুখ ছিল সেটা যদি তিনি তিন মাসের মধ্যে দল পরিবর্তন করে তিনি অন্য দলে চলে গেছেন, এবারে যদি তিনি মানুষের সামনে যান তার সেই ফেসটা কিন্তু থাকবে না, সেই ফেসটা কিন্তু তিনি ধরেই রাখতে পারবেন না। আবার অপরপক্ষে আপনি ভাবছেন ধরুন তৃণমূল, এবং তৃণমূলকে নিয়ে কিন্তু অনেকে বলেন যে তৃণমূল বিজেপিরই একটা বি টিম, এটা অনেক মানুষই বলেন। এবং সেক্ষেত্রে যদি সেইটা তৃণমূল কোনোভাবে প্রমাণ করে দেয়, ধরুন লোকসভা ভোটের পরে বা বিধানসভা ভোটের আগে তৃণমূল হঠাৎ করে বিজেপির সাথে জয়েন হয়ে গেল, তারপরে আবার তৃণমূল মানুষের কাছে এলো, তাহলে বিষয়টা কিন্তু সেরকম ভালো ঠেকবে না। মানে মানুষ কিন্তু ভুলে বুঝতে পারে না, কিন্তু অনেক কিছুই বোঝে, আবার ভুলে যায়, আবার অনেক কিছু মনে রাখে। রাজনীতি মানুষের মানসিকতার মধ্যে একটা দারুণ দোলাচল রয়েছে। যেমন দেখবেন একটা সময় আমরা যখন অনেক ছোট ছিলাম তখন শোনা যেত যে কংগ্রেসের সাথে সিপিএম এর কিন্তু একটা দারুণ লড়াই ছিল, এবং পরবর্তী সময় দেখা যায়, মানে এই মুহূর্তে দেখা যাচ্ছে কংগ্রেস এবং সিপিএম জোট করেছে। মানে যে কংগ্রেসের হাজার হাজার কংগ্রেসরা যতটা শোনা যায়, প্রথমে কংগ্রেস আধিক্য করতো, তারপরে সিপিএম, এবং সেই কংগ্রেসের হাতে কিন্তু হাজার হাজার সিপিএম কর্মী নিহত আহত হয়েছে। এবং পরবর্তী সময় দু হাজার চব্বিশ সালের দিকে দেখা যাচ্ছে কংগ্রেসের সাথে সিপিএম এর একটা জোট হয়েছে।
এবং এই বিষয়টাও কিন্তু নাকি যতটা রাজনৈতিক মহলের দাবি যে এই বিষয়টা নাকি অনেকটা মানুষ কিন্তু গ্রহণ করেন না, করতে মেনে নিতে পারছেন না। এরকম আপনার সমাজেও দেখবেন অনেক মানুষ আছেন যারা তাদেরকে একদম পাতি ভাষায় বললে পাল্টিবাজ বলা হয়, মানে যারা দেখবেন একবার এ পার্টি, একবার ও লবি, একবার এ লবি, একবার ও লবি, এ লবি করে, এটা কিন্তু করে এবং তারা করতেই থাকে এবং সেটা কিন্তু সাময়িকভাবে মনে হয় যে কোনো অসুবিধা নেই, মানুষ অ্যাকসেপ্ট করছে। কিন্তু দেখবেন একটা সময় আসে যখন মানুষ ওই মানুষটাকে, যে মানুষটি এ লবি ও লবি এ পার্টি ও পার্টি করছে, সরি সো সরি, তাকে কিন্তু যে মানুষটি এ পার্টি ও লবি এরকম যে করে যাচ্ছে, এই মানুষগুলো কিন্তু একটা সময় কিন্তু ঠিক ধরা পড়ে যায় এবং তারা তারা কিন্তু তারা মানুষ তাদেরকে কিন্তু একেবারে অচ্ছুত হিসাবে অন্তত সামনে না বললেও মনে মনে ভেবে নেয়। তবে আমাদের সবারই উচিত, প্রত্যেকটা মানুষের উচিত আপনার নিজের অবস্থান নির্দিষ্ট রাখা। না আমার আপনার কোনো বিষয় হয়তো খারাপ মনে হলো, আপনি সেই বিষয়টাকে খারাপ বললেন, পরবর্তী সময় যদি কিছুদিন পরে আপনি বলেন সেই বিষয়টা ভালো, তাহলে কিন্তু বিষয়টা অন্যরকম, মানুষ কিন্তু বিষয়টা ভালোভাবে নেবে না। আপনি দেখবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আমি নওশাদ সিদ্দিকী থেকে টপিকটা একই রকম বলে আমি অন্যদিকে টার্ন করছি, বিষয়টা হলো যেমন অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন বিচার করতেন, মানুষের চোখে কিন্তু তিনি অন্য দৃষ্টিতে অন্য একটা আঙ্গিকে ছিলেন যখন তিনি <coughs> বিচারক ছিলেন। এবং পরবর্তী সময় দেখা যায় নওশাদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন বিচারক বিচারপতির স্থান ছেড়ে তিনি যখন রাজনীতিতে নেমে গেলেন, তখন কিন্তু মানুষ একটা অবাক হয়ে গেল। মানুষের মধ্যে এই ধারণাটা কিন্তু তৈরি হয়েছে এবং সেটা আপনি নেভাতে পারবেন না যে তাহলে কি তিনি যে বিচারগুলো করতেন সেগুলো তাহলে কি রাজনৈতিক প্রভাব খাটিয়ে করতেন এবং তার মধ্যে রাজনীতি ছিল বলে তিনি এই বিচারগুলো এইভাবে করতেন এবং এই কড়া কড়া রায়গুলো দিতেন। যদি এটাও ঠিক, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে যে বিচারগুলোর অর্ডার দিয়েছিলেন, যে যে কেসের অর্ডার দিয়েছিলেন, কোনোটাই কিন্তু খারিজ হয়নি। নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে সেই বিচার পরবর্তী ক্ষেত্রে ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্ট কোনো জায়গায় কিন্তু খারিজ হয়নি। একটা জিনিস হয়েছে, সেটা হলো যখন সুপ্রিম কোর্ট ডিভিশন বেঞ্চে যাওয়া হয়েছে তখন সেই বিষয়টা ফের ব্যাক করানো হয়েছে, মানে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে তুমি এই বিচারটা ফের করো বলে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের করা বিচারকে আবার ডিভিশন বেঞ্চের অন্য বিচারকের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কোনো বিচার কিন্তু এখনো ক্যান্সেল বা অবৈধ বলে কোর্ট এখনো ঘোষণা করেনি। সেটা একটা বিচারের ব্যবস্থার মধ্যে এবং যেটা বিচার এখনো চলছে সেটা অন্য টপিক। আমি যে টপিকের কথা বলছিলাম সেটা নওশাদ সিদ্দিকী সাহেব এবং তার যে একটা কথা বলা, পাল্টি খাওয়া, এবং আমি প্রথম থেকেই বলে আসছি, তিনি যদি বলেন যে দল আমাকে অনুমোদন দেয়নি, আপনি ভাবুন যে একটা মানুষ যাকে একটা একজন এমএলএ, একটা ছোট্ট পার্টি, সেই পার্টিকে মানুষ এতটা অ্যাকসেপ্ট করেছে, এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, কোনো রকম সন্দেহ নেই। আপনি দেখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন যে মিটিংগুলো করছেন, তিনি যেমন বিজেপি, কংগ্রেস, সিপিএম কেও তোপ ডাকছেন, সিপিএম এর বিরুদ্ধে বলছেন, সঙ্গে সঙ্গে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বিভিন্ন মিটিংয়ে যাকে লেজুর পার্টি জন্ম নিয়েছে। লেজুর পার্টি মানে আইএসএফ কে বলা হচ্ছে। এতটা টাইম লাইনে, এতটা হেডলাইনে চলে এসেছিলেন নওশাদ সিদ্দিকী সাহেব। এবং যদি তিনি এই হেডলাইনে থাকতে থাকতে তিনি যদি অতি অহংকারী হয়ে যান এবং তিনি যদি তার মনে হলো একটা কথা বললেন, আবার ঘুরে গেল, আবার অন্য কথা, আপনি এতটাই যদি দায়িত্ববান রাজনৈতিক ব্যক্তিত্ব হন, তাহলে আপনি বললেন কেন যে নওশাদ আমার পার্টি যদি আমাকে সুযোগ দেয় আমি ডায়মন্ড হারবারে দাঁড়াবো? আপনার পার্টি, আপনার পার্টি মানে কি? আপনি যদি হাজারো বোঝাতে চেষ্টা করেন যে আমার পার্টি মানে বিশ্বজিৎ মাইতি, আমার পার্টি মানে একজন মাস্টার মশাই আছেন উনি, এটা কিন্তু কোনো মানুষ গ্রহণ করবে না, কোনো মানুষই বিশ্বাস করবে না। আপনার পার্টি মানে পশ্চিমবঙ্গের সব মানুষ জানেন, আপনার পার্টি মানে আপনি এবং আপনার ভাই হচ্ছেন আব্বাস সিদ্দিকী সাহেব, দুজনে কিন্তু অল ইন অল। এবং সেক্ষেত্রে আপনি কিছু দাবি করলেন, আপনি দলের সেকেন্ড ইন কমান্ডে নন, আপনি একদম ফার্স্ট ইন কমান্ড বলা যায়। আপনি কিছু দাবি করলেন, আপনার পার্টি সেটা অ্যাকসেপ্ট করলো না, তাহলে আপনি সেই কথাটা কেন এতদিন ধরে বললেন? এরকম করে কেন বললেন? জোর গলায় কেন বললেন? আপনার প্রতিষ্ঠা প্রতিষ্ঠা দিবসে আপনি আপনার নেতাজি ইন্ডোর স্টেডিয়াম এত জোর গলায় কেন বললেন? হঠাৎ করে বলছেন না আমার পার্টি ওখানে দাঁড় দিচ্ছে না, মানে আপনি প্রথমেই তো বলতে পারতেন। এখন আপনার পার্টি বলছে যে আপনি স্টার ক্যাম্পেনার, না আপনাকে বিভিন্ন জায়গায় ছুটতে হবে, কিন্তু তাহলে আপনি এটা কি প্রথমে জানতেন না? এটা আপনার কিন্তু একটা ভাবার বিষয় রয়েছে। এবং এভাবে যদি রাজনীতিতেই সে মুড সুইং মুড সুইং, এখন এক কথা পরে এক কথা, আমার বেশ ভালো লাগছে ক্যামেরার সামনে কথা বলতে, এই জিনিসটা যদি হয়, ওই জিনিসটা যে কেউ করে, নওশাদ সিদ্দিকী সাহেব নন, অন্যান্য যে কেউ করে, তাহলে মানুষ কিন্তু ভালো চোখে নেবেন। আপনি ভাবতে পারবেন না, একটা সময় ছিল, আমি একটু লং করছি ভিডিওটা পুরো বিষয়টা বোঝানোর জন্য। আমি এর আগে ভিডিওগুলোতে বলেছি যে মানুষ অনেক কিন্তু কিছু অনেক বিষয় কিন্তু মনে রাখে না, ভুলে যায়, মাথায় নেয় না, কিন্তু অনেক কিছু আবার মনে রাখে। একটা পার্টি ছিল, আপনি নিশ্চয়ই জানেন, সিপিএম। সিপিএম পার্টি খুব ভালো। সেই পার্টির একটা সময় ছিল এত সুন্দর একটা ব্যবস্থা ছিল, এত কোঅর্ডিনেশন ছিল, এত সুন্দর ব্যবস্থা ছিল, এত পরিষেবা ছিল, সেই পার্টিটা গায়েব হয়ে গেছে বাজার থেকে। এবং জিরো পার্সেন্ট, যাদের ভোট সংখ্যা জিরো পার্সেন্ট, কিছু নেই। এটা ভারতবর্ষের অন্যতম পুরনো পার্টি, যার এখন অবস্থান জিরো, ক্লোজ টু জিরো। এটা কিভাবে হলো? এটা কিন্তু এইভাবেই হলো। তারা এমন কিছু করেছে মানুষের সাথে, এমন কিছু করেছে, এমন কিছু করা হয়েছে যার ফলে তারা কিন্তু অ্যাকসেপ্ট হতে পারছে না। আজকে আপনি দেখবেন, আমি ব্যাপারটা অন্য অনেক কিছুই একসাথে বলছি, যদি ভালো লাগে আহ আমাদের সাথে সঙ্গে থাকবেন, আশা করি আপনি পুরো বিষয়টা শুনবেন। আহ দেখবেন এই পার্টিটাও কিন্তু এভাবে মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করার জন্য গায়েব হয়ে গেছে। কেউ দাঁড়াতে পারবে না যদি সে অন্যরকম হয়ে যায়, তার মুড সুইং করে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। আর আমি আমার এই চ্যানেলে, আপনি জানেন আমার এই চ্যানেলটা অ্যাকচুয়ালি কুড়ি সালের দিকে খোলা হয়েছিল, তারপরে কুড়ি সাল থেকে বাইশ সাল, একুশ বাইশ সাল পর্যন্ত অন্য একজনের আন্ডারে ছিল, তারপরে এই চ্যানেলটা আমার কাছে চলে আসে। আর আমি একুশ তারপরে একুশ সালের আমার চ্যানেলটা অনেকটা গ্রো করে গেছিল, অনেকটা ডেভেলপমেন্ট হয়েছিল চ্যানেলে। তার পরবর্তী সময় দেখা যায় আমি একটা সময় এক বছরের মতো সময় আমি গ্যাপ ছিলাম, মানে আমি এই চ্যানেল থেকে দূরে ছিলাম। তারপরে চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে গেছে। আবার নতুন করে আবার চ্যানেলের মনোনিবেশ করেছি। আপনাদের অনেক লাইক এবং ভিউ যথেষ্ট পরিমাণে আমাকে সাপোর্ট দেয় চ্যানেলে ভিডিও ছাড়ার জন্য, এবং এটুকুই আমার ভরসা। আপনারা যতই ভিউ করবেন, ছড়িয়ে দেবেন, লাইক করবেন, সেটাতেই আমার ভালো লাগা এবং ভিডিও করতে অনুপ্রেরণা পাই। যাই হোক, এর পরবর্তী সময় শুধু রাজনৈতিক টপিক নয়, অনেক ভালো ভালো বিষয় আপনি পাবেন, যেটা আপনাকে কেউ এত গুছিয়ে এবং এত সরলভাবে বলবে না। আমি আগামী দিনে আইনের বিভিন্ন বিষয়ে ব্যাখ্যা করব, এর আগেও করেছি। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন যদি না করে থাকেন, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। এর পরবর্তী সময় ফোর নাইনটি এইট সম্পর্কে আমি পড়াশোনা করছি, এ বিষয়ে আরো ডিটেল নলেজ গ্যাদার করে আমি আপনাদের সঙ্গে থাকবো, আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।